আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলে সৌদি আরব আছি। আর দেখেন আমরা একটা মাল দেখার জন্য যাচ্ছি এই মুহূর্তে এক পাকিস্তানি ভাইয়ের সাথে। আসলে জানি না যে কি মাল আছে, তা আসলে কমিন্দে কমিন্দে নিয়ে আসলো, বিষয়টা একেবারে চিনি নেই। তা যাই হোক, পুরো এরিয়াটা যখন ভিজিট করব তখন আসলে বিষয়টা বুঝতে পারবো। আর এখানে আমি প্রায় বেশ কিছুদিন আগে আসছি, প্রায় 6 থেকে 7 মাস আগে আসছি। এখানে আসলে কোনো ধরনের কাজকর্ম কোনো কিছুই ছিল না। এখন কিন্তু বর্তমানে যে কাজগুলো হইতেছে এগুলো হইতেছে সরাসরি কোম্পানির কাজ। তা কি বলবো, আসলে সৌদি আরবে এত পরিমাণ কাজ হইতেছে যেটা আসলে ধারণা করা যায় না। আমরা যখন 6 থেকে 7 মাস আগে এখানে আসি তখন আসলে একেবারেই মরুভূমি ছিল। এই রাস্তাঘাট বা আইল্যান্ড রাস্তার দুই পাশে যেই কোনো কিছু ছিল না। তা যাই হোক, এখন একটা মাল দেখার উদ্দেশ্য করে যাইতেছি, কি মাল আছে সেটা আসলে জানি না। আর যার পরে দেখি বিষয়টা কি, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই মুহূর্তে আমি আছি রিয়াদের মধ্যে। এটা রিয়াদের আশপাশের এরিয়া, যেটাকে শিফাসানাই বলে, অনেক হয়তো বা চিনবেন। শিফাসানাইয়ের পাশে যেই মরুভূমিটা আছে, মারত, অনেকে হয়তো বা বললে চিনবেন। পুরাতন গাড়ির পাশপাতি যত আছে বা পুরাতন যে কোনো বিষয় এখানে কিনতে পাওয়া যায় গাড়ির জগতের। তা আসলে এই মুহূর্তে যাইতেছে একটা মাল দেখার জন্য, তাই আপনাদেরকে বিষয়টা একটু শেয়ার করলাম। আর একটা জিনিস, সৌদি আরবে আসলে এত বেশি পরিমাণ কাজ হইতেছে যেটা আসলে ধারণার বাইরে। কারণ এত পরিমাণ কাজ কিভাবে যে সামলায় আমার আসলে মাথায় কাজ করে না। কারণ সৌদি আরবের আপনি যেদিকে তাকাবেন শুধুমাত্র উন্নয়নের কাজ আর উন্নয়নের কাজ। এটা আসলে মুখে যতটা এদেশের সরকার বলে তার চেয়ে কিন্তু বাস্তবে আসলে এদেশের সরকার কাজকর্ম করে কিন্তু সেটা আসলে সরাসরি দেখায়। তা আমরা যখন আসলে 6 থেকে 7 মাস আগে আমি এখানে ভিজিট করছি, তখন এখানে আসলে এরকম কোনো কিছুই ছিল না। আমার আশপাশে যতগুলো পাহাড় দেখতেছেন এগুলো আসলে সাধারণত পাহাড় না, বিভিন্ন রকমের কাজকর্ম খননের কাজ যেগুলো আসলে সেই সমস্ত কাজের সাইট আমি যদি আপনাদেরকে সরাসরি একটু ভালোভাবে যে দেখাই, এই যে দেখেন এগুলা। তা জানি না আসলে এই কাজগুলা কতদিন পর্যন্ত চলবে বা কি কাজ হবে সেটাও জানি না। তবে আশা করতেছি এখানে বিভিন্ন কোয়ালিটির মার্কেট টার্কেট এগুলাই কোনো কোনো কিছু একটা কিছু হবে। তা যাই হোক, এখন যাই একটা মাল দেখার জন্য, কি মাল আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তা এত পরিমাণ কাজ আসলে সৌদি আরবে হইতেছে যেটা আসলে মাথা নষ্ট করার মতো একটা বিষয়। যখন আমরা 5 থেকে মাত্র 6 মাস আগে আমরা যখন এখানে ভিজিট করি তখন কিন্তু এই ধরনের কোনো কিছু কিন্তু ছিল না। আর এত পরিমাণ কাজ যেটা আসলে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিষয় এত পরিমাণ কাজ যেটা আসলে কল্পনাতেও আসে না। এই যে দেখেন যতগুলো, এইগুলো হয়তো বা পাইপলাইন। সৌদি আরবে যখন আসলে মানুষের বসবাস করার মতো কোনো কিছু উপযোগী হয় সেখানে আসলে অতি প্রথমে এই সমস্ত রাস্তা তৈরি করে বা আপনার পানির লাইন যেটাকে বলা হয় বিদ্যুৎ লাইন মাটির তলদেশ দিয়ে সেটা করে, তার পরবর্তীতে অন্যান্য কাজকর্ম করে। তা যাই হোক, যেভাবে কাজ হইতেছে আপনি আসলে সৌদি আরবে মাত্র 2 থেকে 3 বছর পর আইসা আর সৌদি আরবের আসলে এই পরিস্থিতি দেখতে পারবেন না। অরিজিনাল যে একটা মরুভূমির দেশ এটা আসলে বোঝারই কোনো সিস্টেম নাই। যে দেখেন কি পরিমাণ কাজ এক পা মানে হইতেছে যেটা আসলে ধারণা করা যাচ্ছে না।
আর এখানে যে পাইপগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ পাইপ হইতেছে আপনার মাটির তলদেশ দিয়ে আসলে পানির লাইন হবে। আর ওই সামনে যেটা আসলে বড় বড় দেখতেছেন, এটা হবে ব্রিজ, যেটা আসলে বাংলাদেশে ওভার ব্রিজ বলে, সৌদি আরবে আসলে কুবরি বলে। কুবরির শব্দ হচ্ছে আরবি ব্রিজ। আর এটা এখান থেকে হবে বিশাল বড়, এই যে দেখতে পারতেছেন, এটা সরাসরি এক পাশের লেনের গাড়ি অন্য পাশে ওভার ব্রিজ, যেমন আমাদের পদ্মা সেতুর আশপাশ দিয়ে যে লেনগুলো আছে ঠিক ওই রকমভাবে আসলে গড়ে উঠবে এখানে। এটা বিশাল বড়। আসলে এখানে একটা মাল দেখার জন্য আসছিলাম, খুবই একটা ভালো জায়গা, ভালো লাগলো অনেক। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পুরো এরিয়াটা, এই যে আসলে স্লো মোশনে ভিডিও করতে পারলাম না, কারণ যে এখন যেহেতু তারা আছে, তো এখন চলে যাব। মালটা দেখার জন্য আসছিলাম, আলহামদুলিল্লাহ কাজ এখানে প্রচুর পরিমাণ কাজ হইতেছে। দেখেন আসলে মরুভূমি কারে কয়। আমার সামনে এই মুহূর্তে আসলে আমি মরুভূমির ভিতরে আছি, যেটা আসলে অত্যন্ত ভয়াবহ, মানে ভয়ানক বিষয়টা। আপনি দেখেন চতুর সাইডে এমন পরিস্থিতি, ডানে বাঁয়ে কোনো কিছু কিন্তু দেখা যাইতেছে না। এখন প্রায় সন্ধ্যা লাগার আধা ঘন্টা আগে, আর আধা ঘন্টা পর কিন্তু মাগরিবের আজান দেবে। আর এই মুহূর্তে দেখেন পরিস্থিতি কি ভয়ানক হয়ে গেছে। তা আমি আসলে এখন এক পাকিস্তানি ড্রাইভারের সাথে এখন আসছিলাম, এই কারণে আসলে আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয় নাই। তা আপনারা যদি আসলে ওই সৌদি আরবে চলাফেরা করেন, অপরিচিত কোনো লোকের সাথে এই সমস্ত জায়গায় কখনো ভুলও আসবে না। দেখেন কি ভয়ানক ভয়ানক জায়গা জোগা। তা এগুলো দেখলে আসলে খুবই ভিতরটা কেঁপে ওঠে। আর যে অনেক সময় আপনারা জানেন যে মানুষ আসলে ক্রাইম করে, এই সমস্ত এরিয়ার ভিতরে আসলে এই সমস্ত কাজ হয়। দেখেন এই সমস্ত জায়গায় যদি এসে একটা কোনো মানুষকে আটকায় রাখে, আর আটকায় যদি কোনো কিছু দাবি করে, তাহলে কিন্তু সেটা বাধ্যতামূলক দিতেই হবে। দেখেন কি পরিস্থিতি, এখন পর্যন্ত মাগরিবের আজানে প্রায় আধা ঘন্টার বেশি বাদ আছে। পুরো এরিয়াটা কি পরিমাণ ভয়ানক। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখন কিন্তু দিনের বেলা এই পরিস্থিতি। তো যাই হোক, একটা মেসেজ সবার জন্য থাকবে যে অপরিচিত কোনো লোকের সাথে কখনো আপনারা আসবেন না, এতে কিন্তু হিতে বিপরীত ঘটতে পারে। আপনাকে যে কোনো লোভ লালসা দেখাইতে পারে বা যে কোনো একটা বিষয় কিন্তু আপনাদেরকে বলে এরকম জায়গা নিয়ে আসতে পারে। তা আমি আসলে যার সাথে এই মুহূর্তে আসছি, এর নাম্বার টাম্বার সব কিছু আমার কাছে আছে, বা এর ছবিটুকু আছে, ভিডিও আছে। এই আমার পরিচিত লোক, যার কারণে আসলে আমি এখানে আসার সাহস পাইছি। তা যাই হোক, আপনাদেরকে আমি আবারও সতর্ক করে বলি, অপরিচিত কোনো লোকের সাথে কখনোই কিন্তু এই সমস্ত জায়গায় আসবেন না। তা যাই হোক, এখনকার মতো ভিডিও এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই যে মালটা কেনার জন্য আসছিলাম, এই মালটা ওরা আমি বলছি 500 টাকা, ও রাজি হয় নাই, বলছে 600 টাকা। যাই হোক, যদি 500 টাকা হয় পরবর্তীতে নিয়ে গেলে হয়তো বা আমার এখান থেকে 200 টাকার মতো আর কি লাভ হবে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।